গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর সকালবেলায় দেখো chicken রান্না করে নিচ্ছি। আজকে অনেকটাই চাপের আছে, যার জন্য এত সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। তাই chicken থেকেই আমি শুরু করলাম। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আর এদিকে হচ্ছে chicken টা কষা হচ্ছে। তো দেখো chicken টা থেকে তেল ছেড়ে দিয়েছে। চলো এটা হয়ে যাক, তারপর বেরোবো। আর হ্যাঁ, এই ভিডিওটা আমার রবিবারের করা ছিল, তো এটা আমার দেওয়ার সময় হয়নি, এডিট করার একেবারে সময় হয়নি, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম যার জন্য। তো দেখো এই যে রান্নাবাড়া করে বেরিয়ে পড়েছি। তো এসেছি কোথায় বলো তো? এই দেখো club এসেছি। এখানে একটা ছোট্ট meeting আছে, বলতে পারো আমাদের পুজোর ব্যাপারে একটা meeting আছে। তো সেই meeting টাও হচ্ছে আর সবার সাথে একসাথে অনেক দিন পর বেশ দেখা হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে গো। তো meeting শেষ হয়ে গেছে, দেখো আমরা উঠে দাঁড়িয়ে পড়েছি। চলো সবার সঙ্গে একটু কথা বলা যাক।
অনেকদিন পর কিন্তু সব দেখা, হ্যাঁ অনেকদিন পর দেখা হয়েছে। হ্যাঁ, তো খুব আনন্দ করছি। আর meeting আমাদের কমপ্লিট হয়ে গেছে, চলো এবার মায়ের বাড়িতে আমরা যাবো। বাড়ির কাছে চলে এসেছি, meeting শেষ হতে তার কারণ আছে, তো কারণটা তোমরা অবশ্যই দেখতে পাবে। চলো কেন কারণ সেটা তোমাদের ওই যে বললাম দেখতে পাবে, তো কারণটা অবশ্যই তোমরা দেখতে পাবে। চলো আগে যাওয়া যাক। আর এই যে হাতে করে মায়েদের জন্য একটুখানি মাংস ঝোল এনেছি, চলো
হয়ে গেল, খুলেছে। আর
তোমাদের হলে আমি ঘোড়ায় যেটা নিই।
ও বাবা, সানসেটেও তো চারটি কোনি জিনিস রে,
চলো তোমাদের একবার ঘুরে দেখিয়ে দিই কি হাল অবস্থা এখানটা।
তো মায়ের ঘরে ঢোকার মুখেই তোমাদের বলেছিলাম কারণ আছে, তো এই হচ্ছে কারণ। দেখো একজনকে আমার মা বিশ্বাস করে প্রায় অনেক বছর ভাড়া দিয়েছিল, প্রায় হবে 15 থেকে 16 বছর। তো তারাই এই চিটিংটা করেছে, তো তোমরা দেখতে থাকো।
নাবো নাবো, কি আছে নাবো,
খোলা যাচ্ছে না।
চাবি কোথায় আছে আগে দেখ।
চাবি
ও কি ধরনের মানুষ এরা,
এটা কি রে? না চাবি তো
দেখ কোথায় চাবি আছে দেখ। পেয়েছিস?
এটা কি রে? এই দেখ, এটা কিসের চাবি পেয়েছি, দাঁড়া।
কিসের চাবি দেখ, এইখানে শোকেছে নাকি?
এটা তো তা বলতে পারো, অনেকগুলো চাবি দেখছি, দাঁড়িয়ে এই তো,
দেখ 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 খোল।
এই তো খুলেছে।
এইখানে
হ্যাঁ হ্যাঁ,
দেখো কি আছে দেখো।
কি আছে ভেতরে, কি আছে দেখি ভেতরে কি আছে।
কি আছে দেখো, এই দেখ জামা কাপড়, এই দেখ
জামা কাপড়ে খালি পড়লা, কিচ্ছু নেই কিচ্ছু নেই, সব টেনে বার করো ওগুলো, তো নামাতে হবে।
কাপড়। ইস,
তো এতক্ষণে ঘরটা পরিষ্কার হলো, আর দেখতেই পেলে কি অবস্থা ছিল, তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দিয়েছি।
ও পয়সা দিয়ে দিয়ে বলেছে।
আর টুকিটাকি আছে, এইগুলো আর করা যাবে না, প্রচণ্ড পরিমাণে আমরা সব হাঁপিয়ে গেছি আর গরম লাগছে। এবার গিয়ে আমাদের ফ্রেশ হতে হবে। তো তোমাদের একবার ফ্রেশটা একবার দেখিয়ে দিলাম।
এই মানে পেটি তারটা
হ্যাঁ কি কি ঠাকুরের সিংহাসনটা নিচে নামানো হয়েছে, তো চলো তোমাদের যদি নিচে পারি একবার দেখিয়ে দেবো।
আচ্ছা, জানলা দিয়ে দেবো।
সামনে হ্যাঁ হ্যাঁ, জানলাটা খোলা থাকবে না, একটু হাওয়া বাতাস পাবে।
জলের ঝাপটা এসে যদি।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দে। চলো বন্ধুরা নিচে যাই।
তোমাদের একটু একটু করে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে একটা শোকেস রয়েছে, ওই দৌড়ে ছিল এটা, আর একটা ওই গদি টাইপসের আছে। আর এখানে দেখো এই যে বাসনপত্র বস্তা করে সব আমরা বেঁধে রেখেছি এই সিঁড়ির মধ্যে, সব যতটা মানে ধরে তাদের এই যে কয়েকটা মানে অনেক জিনিস নিয়ে গেছে ভালোগুলো, আর এগুলো রেখে গেছে।
আর ওরা মুচকি নিয়ে যাচ্ছে, অবস্থা দেখেছো তো? সাবধানে যা। তো ওরা ওইগুলো নিয়ে গেল, ওগুলো সব ফেলতে হবে হচ্ছে ওই কি বলবো, সব যেখানে জঞ্জাল ফেলার জায়গা সেগুলো ফেলতে হবে। অনেক ওখানে সব খারাপ জামা কাপড় রয়েছে, এইসব রয়েছে, তো এগুলো তো এরা পারবে, তোমরাই বলো দেখে পারবে না। তো এত জ্বালা পোয়াতে হচ্ছে আমাদেরকে, কি বলবো। চলো একটুখানি যাই, বসি, তারপরে ঘরে যাব।
তো তোমরা হয়তো পুরো ব্যাপারটা বুঝতে পারলে না, যার জন্য একটুখানি আমি বলে দিই। তো ব্যাপারটা হচ্ছে অত বছর ছিল, আমাদের মাও অনেক পয়সা পায়, টাকা পয়সা, প্লাস পাড়া থেকেও অনেক ধার দেনা করেছে, যার জন্য পালিয়ে গেছে, এরকম হচ্ছে ব্যাপার।
বন্ধুরা এতক্ষণ পর ভিডিওটা আবার আমি কন্টিনিউ করলাম। আর সেই যে এসেছি তারপর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, কেন এসে একটু চান টান সারলাম, তারপরে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে, অল্প করে খাওয়া দাওয়া করেছি, অবেলা হয়ে গিয়েছিলো যেহেতু, তো একটু রেস্ট নিয়েছি, যার জন্য সেই রকম তোমাদের সামনে আসা হয়নি। তো একেবারে দেখো সেজে গুজে তোমাদের সামনে চলে এলাম। তো যাওয়ার আছে অবশ্যই, তো কোথায় যাব চলো অবশ্যই দেখতে পাবে। তো যতটা আমি পারবো চেষ্টা করবো তোমাদের দেখাবার। আর এই যে দেখো কুপন আছে, তো খেতে যাব। হ্যাঁ, club এও বলা হচ্ছে meeting হয়েছে, যেটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি আগে। আর এবেলা হচ্ছে একটু খাওয়া দাওয়ার প্রোগ্রাম রয়েছে। তো বেলা, সরি বেলা নয়, রাত কিন্তু এখন 9টা বাজতে যাচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে, একটু শুয়েছিলাম। তো চলো এই যে কুপন আছে তিনজনের তিনটে, তো কুপনটা নিয়ে যাবো। আর শাশুড়িকে খাবার দিয়ে দিয়েছি, মাংসের ঝোল ছিল, আর তোমাদের দাদা রুটি কিনে দিয়েছে। তো এই চলো যাওয়া যাক। আর ছেলে দেখো ওখানে কি করছিস? ছেলে একটু সেন দিচ্ছে, না আমি নেবো না, ছেলে সেন দিচ্ছে। তো চলো বেরোনো যাক, আমি যতটা পারবো তোমাদের দেখাবার চেষ্টা করবো, সাথে থাকো।
তো সকালবেলায় মায়ের বাড়িতে দেখলেই একটা অত বড় ঝামেলা পুইয়ে এসে সব কিছু পরিষ্কার করে একটুখানি মনটা ফ্রি করে এই যে চলে এসেছি club এ। তো এখানে খাওয়া দাওয়া ছিল আগেই বললাম। আর দেখো অনেকেই খেতে বসে গেছে, আর আমি এসেছি প্রায় অনেকটাই পরে, বুঝলে তো, এই যে শরীরটাও ক্লান্ত ছিল, একটু গিয়েছিলাম যার জন্য। তো এখন খেতে আমরা এই যে বসে পড়েছি, মোটামুটি এখন 10টা 15-20 এরকম বাজে, খেতে বসেছি, একেবারে লাস্ট ব্যাচ বলতে পারো। তো বসেছি, যাই হোক সবার সঙ্গে একসাথে এই বসার মজা আনন্দটাই কিন্তু সত্যি আলাদা রকম, বেশ ভালো লাগছে একসাথে সকলের সাথে বসে খেতে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এই ভিডিওটা ছেলে করে দিয়েছে লম্বা করে, তো সেটাই তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা।